কাউ কাউ
ভাইয়া কত নিল, কত নিল, কত নিল?
নব্বই নব্বই ঈদের বাজার।
জিতছো জিতছো জিতছো।
ডবল গরু, ডবল গরু, এক লাখ আশি, এক লাখ আশি, পঁচানব্বই, পঁচানব্বই, এক লাখ আশি, ডবল গরু।
এরা বাবা, তোরটা কত রে, তোরটা কত?
মাগনা মাগনা।
এই যে এটা জবাই করি আমরা সবাই খাবো এখন। আর এই যে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাই ছাড়া মহিষ কেউ নিতে পারে না।
আসসালামু আলাইকুম, আমি কবির বলছি।
সত্তর জিতছেন জিতছেন।
আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা বিডিআর এবং কাস্টমসের যে নিলাম হয় আমাদের জেলা শহরে, তো সেখান থেকে আমরা গরুগুলো কালেক্ট করি। আর এই আজকেও আমরা দশটা গরু এবং দুইটা মহিষ কালেক্ট করেছি বা নিলাম হয়েছে। সে নিলাম থেকে আমরা নিলামে অংশগ্রহণের মাধ্যমে আমরা গরুগুলো ক্রয় করেছি। তো এই গরুগুলো আজকে আমাদের এই নিলামের যতদিন থেকে আমি নিলামে পার্টিসিপেট করি তার মাঝে সবথেকে ভালো একটা চালান বলবো আমি, কারণ এখানে বেশ কিছু গরু ছিল, ষাঁড় গরু ছিল, যে গরুগুলো অত্যন্ত চমৎকার কোয়ালিটির বলবো, এবং এগুলোকে এই সময় আসলে কোরবানি ঈদের জন্য টার্গেট করে পালার খুবই ভালো হবে। এবং এইখানে সবথেকে ভালো একটা জিনিস আজকে হয়েছে মহিষটা। এইটা একটা গাভী মহিষ। তো আমার দেখা এত বড় গাভী মহিষ আমি কখনোই দেখিনি। এটা অত্যন্ত ভালো মানের একটা গাভী। তো দেখতেই পাচ্ছেন যে এটা হয়তো বা কোনো খামারে কেউ খামারে নিয়ে আসার জন্য নিয়ে এসেছিল। তো যাই হোক, এটা দুর্ভাগ্যবশত বা ভাগ্য <laughs> যেটাই বলেন, এটা এখন নিলাম হবে। তো আমরা এই মহিষ দুটা নেয়ার এবং গরুগুলো সবগুলো একসঙ্গে নেওয়ার চেষ্টা করব এবং নেবো ইনশাল্লাহ। তো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো আসলে ব্যাপারটা হলো, আপনারা আমাকে অনেকেই কল করেন, তো এই গরুগুলো নিতে চান দেশের বিভিন্ন অঞ্চল থেকে, কিন্তু আসলে আপনাদের সাথে কমিউনিকেট করতে করতে অনেক দেরি হয়ে যায়। আর এটা যেহেতু খুবই শর্ট সময়ের মধ্যেই আমরা এখানে প্রসেসিং প্রসেসিংগুলো হয়ে যায়, তো আমরা সেখান থেকে গরু, এবং একটা কথা বলি যে এখানে প্রচুর চাহিদা থাকে। এই যে যারা দেখতে পাচ্ছেন এখানে আমরা গরুগুলো ক্যাম্প থেকে বাইর করার পরপরে এখানে একটা দেখতে পাচ্ছেন গাভী এবং বাছুর একসঙ্গেই ছিল। গাভীটার দেখেন বাছুর দুধ খাওয়ার চেষ্টা করতেছে, এবং পাশে যারা যাদেরকে দেখতেছেন তারা পাইকার, তারা আমাদেরকে এখন দাম বলবে। আমরা বিট করে যে দাম দিয়ে কিনেছি এর মাঝে আমাদের কিছু অল্প কিছু লাভ হলেই আমরা এগুলোকে ছেড়ে দেব। তো এইটা প্রসেস আমি অনেকবারই বলেছি। তো বিষয়টা হলো, আপনারা আমাকে অনেকেই বলেন যে এইভাবে গরু আপনাদেরকে পাঠায় দেওয়ার জন্য নিয়ে পাঠায় দেয়। তো আসলে ব্যাপারটা হলো এখানে অনেক গরুর চাহিদা থাকে, তো যার ফলে দেখা যায় যে আমরা যেহেতু এটা একটা সমন্বিত উদ্যোগ থাকে, তো আমরা দেখা যায় যে আমরা সবাই ভাই ব্রাদাররা, ভাই ব্রাদার বন্ধু সবাই মিলে আমরা এই নিলামে পার্টিসিপেট করি। তো ব্যাপারটা হলো যে আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সঙ্গে খুব দ্রুত যোগাযোগগুলো করতে হবে। আমি বারবারই বলি, অনেকে মন খারাপ করেন, তো আপনারা একটু সময় চান, কিন্তু আসলে এখানে সময় দেওয়ার মতো কিছুই থাকে না। এই গরুগুলো আমরা বাহির করার সঙ্গে সঙ্গে আমাদের কাছ থেকে পাইকার নিয়ে যাবে, কারণ গরুগুলো খারাপ না। এবং আমি জানি না, আমি আপনাদের মতো একদম হাটে ওইভাবে প্রত্যক্ষভাবে যাই না, তবে যতটুকু বুঝি পাইকারদের আগ্রহ দেখে যে তারা অবশ্যই আমাদের থেকে যে গরুগুলো নেয় তাদেরতে অবশ্যই তারা বেনিফিট, একটা ভালো লেভেলের বেনিফিট পায়। তো আমরা এবার এই গরুগুলো যে দামে কিনেছি সে দামটা আর আমি বলবো না, দামগুলো বললে অনেক কনফিউশন তৈরি হয় এবং এটা নিয়ে অনেক কথা তৈরি হয়। তো আমরা গরুগুলো বিক্রি করেছি কত সেটা আমি আপনাদের জানাই দিই। এবার আমরা গরুগুলো বিক্রি করেছি আট লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে ছিল দশটা গরু, দুটা মহিষ।